উঠেছেন, উঠতে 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 কষ্ট করতে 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 এখন আপনারা আল্লাহর জান্নাতের কাছাকাছি চলে গেছেন। সুবহানাল্লাহ। কালকে দুপুরে কেমন, আমি যখন ছোট নানা বাড়িতে গেলাম, নানা আমাকে দেখে মহা খুশি। আমি নানাকে বললাম, এত খুশির কারণ কি? নানা বলল, তুই এসেছিস ভালোই হয়েছে, গাছে সুপারি পাকছে, তুই ওঠ। আমি নানাকে বললাম, যত বড় লম্বা গাছ আমি উঠতে পারবো না, আমি উঠবো না। নানা বলল, ও সেই কথা, তোর মতো বয়সে থাকতে, তোর মতো বয়স যখন আমার ছিল, কতবার উঠেছি কতবার নেমেছি, কোনো হিসাব ছিল না, ওঠ। নানার কথায় উদ্বুদ্ধ হয়ে আমি ছোট মানুষ, হাফ প্যান্ট পরা, খুব সম্ভব ক্লাস ওয়ান সেকেন্ড ইয়ার কি টুতে পড়ি, আর ওয়ানে দুটো ক্লাস না, ছোট ওয়ান বড় ওয়ান, ওই দ্বিতীয়টা সেকেন্ড ইয়ার, তো ক্লাস ওয়ান সেকেন্ড ইয়ার কি টুতে পড়ি, হাফ প্যান্ট পরা। আমি নানার কথায় উদ্বুদ্ধ হয়ে গাছে ওঠা শুরু করলাম। কিছু দূর পর্যন্ত যখন উঠলাম, ওঠার পর আমার উরু জ্বালা পোড়া করছে। আমি নানাকে বললাম, নানা আমি আর উঠবো না। কেন? আমার উরু উরু জ্বালা করছে। নানা আমাকে বললেন, তুই ওঠ, অর্ধেক সুপারি তোর অর্ধেক আমার, ফিফটি ফিফটি, ওঠ। আমি বললাম, আমি তো সুপারি খাই না, আমি সুপারি কি করব? নানা নানা তখন বললেন, সুপারির যা দাম, বিক্রি করে বহুদিন মিষ্টি খাইতে পারবি, ওঠ। নানার কথায় আমি আর একটু উদ্বুদ্ধ হয়ে উঠলাম। অনেক বড় লম্বা গাছ, সুপারির কাছাকাছি গিয়ে আমি নিচের দিকে তাকায় দেখি সর্বনাশ, নানাকে ছোট দেখা যায়, গাছটা দোলে, শরীর কাঁপাকাঁপি করছে, উরু জ্বালা পোড়া করছে। আমি নানাকে বললাম, নানা সবগুলো সুপারি আমাকে দিলেও আমি আর উঠবো না। নানা বলল, নানা বলতেছেন কি হইল? আমি বললাম, তোমাকে ছোট দেখা যাচ্ছে, গাছটা দুলতেছে, আমার শরীর কাঁপছে, উরু জ্বালা পোড়া করছে, আমি আর উঠবো না। নানা তখন বললেন, তুমি তো সুপারির কাছাকাছি গিয়েছই, আর একটু ওঠো, উঠলে যতগুলো সুপারি তুমি পারবে সব সুপারি তোমার, সব আমি তোমাকে দিব। এবারে আপনারা বলেন, এত রিস্ক নিয়ে আমাকে আমার আমার কি আর সুপারির লোভে ওর উপরে ওঠার দরকার আছে? ওই যে একজন বলছেন না, তার মানে উনি চাচ্ছেন আমার আমও যাক, এতক্ষণ যে কষ্ট করে আমি উঠলাম ওটা ফ্রি, আপনি নেমে আসেন, আর ওঠার দরকার নাই। কথা তো এইটি হওয়া দরকার, যা কষ্ট হওয়ার তা তো হয়েই গেছে, কথা ঠিক কিনা? যে কষ্ট হওয়ার সে কষ্ট তো হয়েই গেছে, আপনি আর একটু ওঠেন, যতগুলো সুপারি আছে সব আপনার, একটু কষ্ট করেন সব পাবেন। এই কথাই তো হওয়া দরকার ছিল, কথা ঠিক কিনা? যদি তাই হয়, এ কথা আমি বললাম কেন? নানা বাড়ির গল্প করার জন্য আমি এখানে আসি নাই, আমি এটা বললাম এই জন্য, যেদিন আপনি কালিমা পড়েছেন সেদিন আপনি আল্লাহর জান্নাতের সিঁড়ি বেয়ে ওঠা শুরু করেছেন। নামাজ পড়েছেন, একটু উঠেছেন, রোজা করেছেন, একটু উঠেছেন, হজ করেছেন, আর একটু উঠেছেন, যাকাত দিয়েছেন, আর একটু উঠেছেন, শরীয়তের বিধিবিধান মেনে চলেছেন, নারীরা পর্দা করেছেন, আর একটু উঠেছেন, এরপরে আপনারা তাসবিহ তাহলিল করেছেন, আর একটু উঠেছেন। উঠতে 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 কষ্ট করতে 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 এখন আপনারা আল্লাহর জান্নাতের কাছাকাছি চলে গেছেন। সুবহানাল্লাহ। কালকে দুপুরে কেমন আল্লাহর জান্নাতের কাছাকাছি এখন আপনারা অবস্থান করছেন। আমি ওই সময় আমার যখন এই ট্রাজেডি, তখন আমি কোন জায়গায় অবস্থান করছি? সুপারির কাছাকাছি। মনে আছে আপনাদের? কোন জায়গায়? সুপারির কাছাকাছি। আর একটু কষ্ট করলে আমি যেমন সব সুপারির মালিক হতে পারবো, ঠিক তেমনি আপনি কালিমা পড়েছেন, নামাজ পড়েছেন, রোজা করেছেন, জিকির আজকার করেছেন, তাসবিহ তাহলিল করেছেন, করতে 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 আপনি আল্লাহর জান্নাতের কাছাকাছি জায়গায় চলে গেছেন, আর একটু বাকি। এখন আল্লাহ তাআলা আপনাকে জানায় দিচ্ছেন সূরা আলী ইমরানের একশত বিয়াল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো, তোমরা কি হিসাব করেছো, তোমরা কি ধারণা করে রেখে দিয়েছো আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা এমনি এমনি জান্নাতে প্রবেশ করতে পারবা এই হিসাব কি তোমরা করে রেখেছো? এটা কি তোমরা মনে করে রেখেছো? আপনারা আওয়াজ দিয়ে বলেন তো, জান্নাতের মালিক কে? দেবেন কে? তিনি বলছেন আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি জান্নাত দেব? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, অথচ আমি তোমাদের কাছ থেকে পরীক্ষা করে দেখব না, তোমাদের একটু ইন্টারভিউ নেব না, তোমাদের একটু ইমতিহান নেব না, তোমাদের একটু পরীক্ষা নেব না, তোমরা কারা কারা আল্লাহ আমার জমিনে আমার দ্বীন কায়েমের জন্য, কোরআনের সমাজের জন্য, ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, তোমাদের মধ্যে কারা কারা চেষ্টা করেছো আর কারা কারা চেষ্টা করো নাই, তোমরা কারা কারা আল্লাহর দ্বীন জমিনে কায়েমের কাজ করেছো আর কারা কারা করো নাই, ওয়া ইয়ালামাস সাবিরিন, আমি জেনে নেব না তোমরা কারা কারা ধৈর্য ধারণ করেছো, সবুর করেছো আর সবুর করো নাই। সবুরের কথা এখানে আসলো কেন? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য কাজ করতে গেলেই আপনার নিজের পিতা আপনার বিরোধী হতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বিরোধিতা করেছেন। এই কাজ আপনি করতে গেলে আপনার ভাই আপনার বিরোধী হতে পারে। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তার বিরোধিতা করেছে। আপনার স্ত্রী আপনার বিরোধী হতে পারে। হযরতে লূত আলাইহিস সালামের স্ত্রী কালেমা পড়েন নাই, আল্লাহর নবীর স্ত্রী কাফের ছিলেন, তিনি কাফের ছিল, সে কাফের ছিল, বিরোধিতা করেছে। এই কাজ করতে গেলে আপনার আপনার মহিলাদের স্বামী তার বিরোধী হতে পারে। হযরতে আসিয়ার স্বামী বিশ্ব টাউট বাটপার চিটার, কে বলেন? এই ফেরাউন তার বিরোধিতা করেছে। আপনি এই কাজ করতে গেলে আপনার সমাজ আপনার বিরোধিতা করতে পারে। হযরতে নূহ আলাইহিস সালামের সমাজের লোকেরা তার বিরোধিতা করেছে। আপনি এই কাজ করতে গেলে আপনার আত্মীয় স্বজন আপনার বিরোধিতা করতে পারে। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বজনেরা, আপনজনেরা এই কাজের বিরোধী এই কাজের বিরোধিতা করছে, করছে না করে নাই বলেন?
আল্লাহ তাআলা বলেছেন ওই আলামাস সাবিরিন, আমি পরীক্ষা করে দেখব না ওই কাজ করতে গিয়া তোমরা বিপদে আপদে মুসিবতে টেনশনে হেজিটেশনে ফ্রাস্ট্রেশনে কারা কারা সবুর করেছো, ধৈর্য ধারণ করেছো আর কারা কারা করো নাই, এই পরীক্ষা না নেওয়া পর্যন্ত আমি তোমাদেরকে জান্নাত দেব, এই ধারণা করে কি তোমরা বসে আছো? সম্মানিত হাজিরিন, আমরা জান্নাতের কাছাকাছি চলে গেছি। যে আল্লাহ জান্নাত তৈরি করেছেন, যে আল্লাহ জান্নাত দিবেন, যে আল্লাহ জান্নাতের মালিক, সেই আল্লাহ বলছেন আমি তোমাদের কাছ থেকে পরীক্ষা নেব আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য তোমরা কারা কাজ করছো আর কারা করো নাই, এই পরীক্ষা না নেওয়া পর্যন্ত আমি তোমাদেরকে সেই জান্নাত দেব, এই ধারণা তোমরা করে বসে আছো। বলেন তো, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দ্বীনের পথে কাজ করার দরকার আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? যদি থাকে তাহলে আমরা এই দলিল আদিল্লা দিয়ে কি বুঝলাম? প্রথম দলিল দিয়ে বুঝলাম আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। আল্লাহর দ্বীন বাদ দিয়ে তোমরা কোন দিকে যাচ্ছ? আকাশ আর জমিনের যা কিছু আছে সব কিছুই ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আল্লাহর আনুগত্যের কাছে মস্তক অবনত করে দিয়েছে। এই আনুগত্যের কাছে মস্তক অবনত করে দিয়েছে, তার মানে তারা ইসলাম মেনে চলছে। ইসলাম দুই প্রকার, একটা প্রাকৃতিক ইসলাম, একটা শরী ইসলাম। প্রাকৃতিক ইসলাম চালু ছিল, চালু আছে, চালু থাকবে, এটা আল্লাহ কায়েম করেছেন, কায়েম রেখেছেন, কায়েম রাখবেন, এটা কোনো মানুষকে কায়েম করতে হবে না। কিন্তু শরী ইসলাম মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে, মানুষ কায়েম করলে আল্লাহ রহমত করবেন, কায়েম হবে, কায়েম থাকবে ইনশাআল্লাহ। এখন সেই ইসলামের কাজ যদি কেউ না করে, মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু, আমল কবুল হবে না। সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াত। আর আল্লাহর জান্নাতে যদি কেউ যেতে চায়, আল্লাহর পথে, কোরআনের পথে, ইসলামের পথে কাজ না করে জান্নাতে যাওয়া সহজ হবে না। আমরা কি বুঝতে পেরেছি? যদি পেরে থাকি তাহলে আসুন এই কাজটা ভাগ করে নেই। কে আমরা প্রত্যেকে এক একজন তিনজন করে লোক দাওয়াত দিয়ে রেডি করব। সেই তিনজনে তিনজন করে করব দাওয়াত দিয়ে। প্রয়োজনে আপনি আপনার স্ত্রীকে, ছেলেকে, আপনি তিনজন হয়ে গেলেন। দাওয়াতের মেহনত আমাদেরকে করতে হবে ইসলামের জন্য। তিনটে জিনিস একত্রিত হলে সফলতা সম্ভব। এক, বৃদ্ধদের দোয়া।
সহযোগিতা, দুই জ্ঞানী ব্যক্তির পরামর্শ, তিন যুবকদের রক্ত এবং ঘাম। আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছি, যুবকেরা তাদেরকে তাড়াতে পেরেছি। আমরা স্বাধীনতার জন্য লড়াই করেছি, যুবকরা দামাল ছেলেরা বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলেছে। আমরা স্বাধীন পতাকা, স্বাধীন দেশ পেয়েছি। আমরা ভাষার জন্য রক্ত দিয়েছি। রফিক, আব্দুস সালাম, বরকত, আব্দুল জব্বারেরা বুকের তপ্ত রক্ত দিয়েছি। আমরা ভাষা, মায়ের ভাষায় কথা বলতে পারছি। তার মানে তরুণ যুবকরা যদি এগিয়ে আসে তবেই সম্ভব আল্লাহর এই জমিনে কোরআন এবং ইসলামের এই সুমহান আদর্শকে ফুটে তুলে এর ফল্গুধারা চতুর্দিকে ছড়িয়ে দেয়া সম্ভব হবে। আমরা সক্ষম হব যদি আমরা এগিয়ে আসি। যুবকেরা রাজি আছেন কি? যদি রাজি থাকি তবেই মিলবে পৃথিবীর জমিনে অবারিত করুণা এবং রহমত। আল্লাহ তাআলা সকল গজব থেকে আমাদেরকে তার করুণা এবং রহমতের বারিধারায় সকলকে ধন্য করুন, এই আশাবাদ ব্যক্ত করে কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, যারা আমার মতো একজন নগণ্য মানুষকে এই মাহফিলে দাওয়াত দিয়েছেন, এখানে সাইয়্যেদ ওলামা ইকরাম আছেন, তাদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আসুন আমরা এই আলোচনা থেকে এই সিদ্ধান্ত নিয়ে বাড়িতে ফিরি। এই দালিলিক কথাগুলোর উপরে আমরা একটু স্টাডি করে নিজেরা চলার পথ পাথেও গ্রহণ করি। আল্লাহ তৌফিক দান করুন। এতটুকুন কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। একসাথে হাত তুলব। এই কঠিন খর তাপদাহে আমরা যে বিপর্যস্ত, আমরা দোয়া করব। এই দোয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।